এ আমরা প্রতিদ্বুত বিচার হবে এটা আমরা আশা করেছিলাম কিন্তু এখানেও যে নাটকীয়তা সরকারের আইন শৃঙ্খলা এবং তাদের যে গানমুখী সরজন্ত্রের বন্ধ আমরা বিগত কয়েকদিন ধরে দেখতে পাচ্ছি তাহলে আজকে আমরা বলতে বাধ্য হচ্ছি যে আওয়ামী লীগের যে কালচার আওয়ামী লীগের যে সংস্কৃতি ছিল আর বর্তমানে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার আওয়ামী এই যে কালচার সংস্কৃতির মধ্যে তফাতটা কোথায় দুই হাজার ছাত্র জনতা জীবন দিয়েছে এই কারণে নয় যে ফারুক হাসানের পা আপনারা হামলা চালিয়ে ফেলে দেবেন তার কপালে ছুরি দিয়ে আমরা এখানে দুই এনজি ক্ষত করবে তাকে হত্যার উদ্দেশ্যে তাকে আপনি আপনারা মানে হামলা চালাবেন তার উপরে এই জন্য দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় লাখ লাখ ছাত্র জনতা হাসপাতালের বেডে কাতরাচ্ছে বিভিন্ন জায়গায় কাতরাচ্ছে এরকম বাংলাদেশ দেখার জন্য নয় আজকে আমরা ধিক্কার জানাই কিভাবে এই খুনিরা ছয় ঘন্টার মধ্যে জামিন পায় দুইজন আক্রমণকারীকে পুলিশ গ্রেফতার করেছিল তাও আমাদের আমরা বারবার আমাদের নেতা সব জায়গা থেকে প্রচন্ড ক্ষুদ্র ঢাকার নেতাকর্মীরা ক্ষুদ্র তারা আমার সিগন্যাল চায় আমাদের সিগন্যাল চায় তারা বারবার বলে ভাই আপনারা সিগনাল দেন এই হামলাকারী খারীরা যে জায়গায় আছে সেখান থেকে তুলে এনে তাদেরকে আমরা যাই চাঁপাই করব আমরা স্পষ্ট করে বলেছি আইন হাতে তুলে নেওয়া যাবে আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল আমরা আইনের প্রতি আস্থা রাখতে চাই কিন্তু তারা আমাদের সেই আইনের প্রতি জায়গাটা রাখতে লোক দেখানো গ্রেফতার মানে আমরা ঠিক এখন ঘটনাগুলো দেখেছি হাসিনারা বলে ছাত্রলীগের সন্ত্রাসীরা আমাদের উপরে আক্রমণ করতো এরপরে প্রেস মিটিং এসে মিডিয়ার সামনে বলতো যে ওরা নিজেরাই ধাক্কাধাক্কি করে আহত হয়েছে তারপরেও লোক দেখানো যদি পুলিশ দু একজনকে গ্রেপ্তার করতো একদিক দিয়ে তারা ঢুকতো আরেক দিক দিয়ে ফুলের মালা নিয়ে বের হইত ঠিক একই ভাবে আমরা দেখেছি এই খুনিরা কারাগার থেকে কারাগারে তো যায় নাই মানে ওই আদালত থেকে বের হয়ে তাদের গোলাই ফুলের মালা আর ওই দুধ দিয়ে তাদেরকে গোসল করানো হয়েছে মানে এই বিপ্লব পর্বটি বাংলাদেশে এর চাইতে জঘন্য লজ্জার ঘটনা আছে বলে আমার মনে হয় না অত্যন্ত লজ্জা আমি জানি না ডক্টর মোহাম্মদ ইউনুস্বার লজ্জা পেয়েছেন কিনা কিন্তু আমরা লজ্জা পেয়েছি আমরা এই বিশ্ব বরণ্য বাংলাদেশের মোহাম্মদ তিনি ন্যায় বিচার প্রতিষ্ঠা করেন তার মাধ্যমে বিচার বিভাগ স্বাধীন হবে বাংলাদেশের মানুষ ন্যায় বিচার পাবে এটাই ছিল আমাদের প্রত্যাশা কিন্তু তিনি চেয়ারে বসার পরেও আমরা যে ধরনের ঘটনাগুলো দেখতে পাচ্ছি আসলে আমাদের বলতে এখন আমরা বাধ্য হচ্ছি ডিমসার ইউ আর নট ফিট ফর্লবের অন্যতম এই বিপ্লব ঘটিয়েছি এখানে সব রাজনৈতিক দল কৃষক শ্রমিক ছাত্র জনতা সবাই অংশগ্রহণ করেছে আমরা হামলা মামলা শিকার হয়েছি জেলে গেছি রিমান্ড লেগেছি আমরা সবাই সম্মিলিতভাবে বিপ্লব ঘটিয়েছি এবং বিপ্লব ঘটার পরে এই বাংলাদেশে আমাদের উপরে আক্রমণ হবে আমাদেরকে আহত করবে আমাদেরকে মার্ডার করবে তাহলে এই বাংলাদেশ আমরা কেন করলাম বলে কেন আমরা এই বাংলাদেশকে নতুন করে গড়ে আজকে মিডিয়ার ভাইরা এখানে আছেন আপনারা একটা জিনিস বিগত দিনে দেখেছি ভুলভাবে উত্থাপন করেছে। এই সন্ত্রাসী হামলাকারীদেরকে আমরা ছাত্র এবং আহত পরিচয় দিয়েছি প্লিজ আপনাদের অনুরোধ এরা কেউ হামলাকারী হন এরা ছাত্র আহত নন এদের একটাই পরিচয় এরা সন্ত্রাসী এবং এই সন্ত্রাসীদেরকে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় ব্যবস্থা করা হয়েছে জামিন অযোগ্য ধারায় মামলা হওয়া হলে সত্ত্বেও কিভাবে ছয় ঘন্টার মধ্যে জামিন পাই তাহলে এখানে যে জজ সাহেব জামিন দিয়েছে তিনি অসহায় আমরা হাসিনা নামে শুনেছি এবং বিচারকরাও বলেছেন যে মামলাগুলোর রায় গণভবনে লেখা হতো গণভবন থেকে মামলা রায় রেখে কোর্টে পাঠানো হতো শুধু এজলাসে এজলাসে ওই সব মামলার রায় গণভবন থেকে আসত তাহলে কি আমরা প্রশ্ন রাখতে পারি আজকে যে আমাদের এই সন্ত্রাসী হামলার রায়ও ওই যমুনা থেকে লেখা হয়েছে এবং যমুনা থেকে সেই রায় লিখিয়ে আদালতে পাঠানো হয়েছে এই প্রশ্ন আমি আজকে সাংবাদিক বন্ধুদের মাধ্যমে আমি জনগণের কাছে রাখতে চাই আদেশ এই আদেশটিও তাহলে কি যমুনা থেকে দেওয়া হয়েছে কিনা বা লেখা হয়েছে কিনা এটি অবশ্যই প্রশ্ন রাখতে হবে